My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, পাকিস্তান কি সাংবাদিক ভাঙনের দিকে যাচ্ছে, তারা কি সাংবাদিক ভাঙতে পারবে, সেই নিয়ে আজকের প্রতিবেদনটি। পাকিস্তানের এই অলৌকিক ঘটনা নিয়ে আজকের প্রতিবেদনটি, তাই এক সেকেন্ড স্কিপ না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। পাকিস্তানের বেপরোয়া সরকারের সর্বোচ্চ আদালতের আদেশ মানতে অস্বীকার করেছে, আর শীর্ষ আদালতের ভেতরেই বিভাজন ক্রমে বিস্তৃত হচ্ছে। সব মিলিয়ে তৈরি হয়েছে এক বিজ্ঞ অবস্থান। সেনামূর্তিক শাসন ব্যবস্থা মরিয়া হয়ে চেষ্টা করেছে একটি দৃঢ় বিচার ব্যবস্থা পোষ মানানোর, আর তা রাষ্ট্রের সংকটকে আরও বাড়িয়ে দিয়েছে। নড়বড়ে ক্ষমতাসীন জোট এবং পাকিস্তানের নির্বাচন কমিশনের মধ্যে অশুভ মৈত্র ও এই সংকটকে ডেকে এনেছে। ১২ জুলাই সর্বোচ্চ আদালত রায় দিয়েছেন, তেহরিক ওই ইনসাফকে জাতীয় ও প্রাদেশিক পরিষদের নারী ও সংখ্যালঘুদের জন্য সংরক্ষিত আসনের উপযুক্ত অংশ দিতে হবে। জোট ও নির্বাচন কমিশন এ রায় কার্যকর করতে অস্বীকার করেছে। এ এক নজিরবিহীন আচরণ। শীর্ষ বিচারকদের মধ্যে অস্থিরতা জনগণ জানতে পারছে। রায় না মানার পেছনে এ ঘটনা উৎসাহ জুগিয়েছে, তা স্পষ্ট। বিদায়ী প্রধান বিচারপতির সঙ্গে অন্য জ্যেষ্ঠ বিচারকদের প্রকাশ্য বিরোধ ও নওয়াজ শরীফের মুসলিম লীগ ভালোমতো কাজে লাগাচ্ছে। এই বিরোধ যত বড় হবে, তাদের পক্ষে শীর্ষ আদালতের আদেশ অমান্য করা তত সহজ হবে। আরও দেখতে পারবেন আপনারা, তাই দেরি না করে দেখতে থাকুন। এটা খুবই স্পষ্ট যে আদালতের নিজের পক্ষ নিয়ে আসার জন্য সরকার প্রধান বিচারপতির ওপর বাজি ধরেছে। প্রেসিডেন্ট কর্তৃক জারি করা সর্বশেষ অধ্যাদেশ কার্যত প্রধান বিচারপতি মাস্টার রোস্টার হিসাবে ক্ষমতা পুনরুদ্ধার করেছে। আগের আইনে তা সীমাবদ্ধ ছিল। মাস্টার রোস্টার মানে কখন কোনো অঞ্চল শুনানি হবে না হবে তা নির্ধারণ করা ক্ষমতা। অনেকে পুরো বিষয়টিতে প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার ভূমিকাকে মেনেছে। অধ্যাদেশ জারি হওয়ার কয়েক ঘণ্টার মধ্যে প্রধান বিচারপতি কী করলেন? তিনি বিচারপতি মুমিন আখতারকে অপসারণ করে তিনি সদস্য পার্টিতে এন্ড প্রেসিডেন্ট কমিটি পুনর্গঠন করলেন। অথচ বিচারপতি মুনিব ছিলেন বিচারকদের মধ্যে তৃতীয় জ্যেষ্ঠ। বিচারপতি মনসুর আলী শাহ কমিটির অংশ হতে অস্বীকার করে অধ্যাদেশের অবৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কমিটির অবিলম্বে পুনর্গঠনকে অপ্রয়োজনীয় এবং পছন্দমতো সদস্য অন্তর্ভুক্ত করাকে অগণতান্ত্রিক এবং ওয়ান ম্যান শো হিসাবে উল্লেখ করে বিচারপতি শাহ আদালতের কাছে। আদেশ প্রকাশের পর সরকার ও বিচারকদের মধ্যে স্থিতি আরও তীব্র হয়েছে বলে মনে হচ্ছে। ফেডারেল আইনমন্ত্রী রায়কে সরাসরি প্রত্যাখ্যান করেছেন, ঘোষণা করেছেন যে নির্বাচন আইনের সাম্প্রতিক সংশোধনগুলো সক্রিয় আছে, সুতরাং আইন অনুসারেই আইন প্রণয়নদের অবস্থান বিষয়ে অন্য কিছু আর সম্ভব নয়। তিনি বলেন, এমন অনেক প্রশ্ন রয়েছে বিস্তারিত রায়ে যার উত্তর নেই। তিনি এ বিষয়ে সর্বোচ্চ আদালতের রায় মানা গুরুত্ব সাংবিধানিক সংকটের দিকে নিয়ে যাবে, এমন নজির রাষ্ট্রের পুরো কাঠামোকে ধ্বংস করে দিতে পারে। বর্তমান নির্বাচন কমিশনের ভূমিকা শুরু থেকেই সন্দেহজনক। তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা প্রদানকারী নিরপেক্ষ সংস্থা হিসাবে কাজ করেনি। সর্বোচ্চ আদালতের আদেশ বাস্তবায়ন নির্বাচন কমিশনের অনীহা এই অভিযোগের প্রমাণ দেয় যে তারা চালিত হচ্ছে নিরাপত্তা সংস্থার নির্দেশেই। এখন পাকিস্তানি আদালতের রায়টি লিখেছেন বিচারপতি মনসুর আলী শাহ। তিনি সতর্ক করেছেন যে আদালতের আদেশ বাধ্যতামূলক, তা মানার ক্ষেত্রে যে কোনো অসমীত গুরুতর পরিণতি ডেকে আনতে পারে। কিন্তু আদালত নিজে এখন বিভক্ত। এমন অবস্থায় সর্বোচ্চ আদালত কি তার সাংবিধানিক কর্তৃত্ব এবং আইনের শাসন বজায় রাখতে পারবে? এখন এই শেষ পরীক্ষা এসেছে সামনে। কিন্তু তার চেয়ে বড় কথা, এত সব বিপদের মধ্যেও কি কোনো রাজনৈতিক কাঠামো ঠিক থাকতে পারবে? এ নিয়ে আজকের প্রতিবেদনটি ছিল। এরকম নতুন নতুন বাংলা আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।